আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। উখিয়ায় চাষিদের মাঝে বিনামূল্যে নারিকেল গাছ গাছের চারা, সার ও বীজ বিতরণ করা হয়েছে। গতকাল দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কৃষি প্রণোদনা ও পুনর্বাসন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে উপজেলা কৃষি বিভাগ এসব উপকরণ বিতরণ করে। উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। এতে সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন। এ সময় সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ, উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় বানের পানিতে ভেসে গিয়ে এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল হলদিয়াপালং ইউনিয়নের পূর্ব মরিচা হালুকিয়াপাড়ায় এই ঘটনাটি ঘটে। নিহত মোহাম্মদ রাকিব নামের সাত বছরের শিশুটি ওই গ্রামের আলী আকবরের পুত্র। গ্রামবাসীরা জানান, গতকাল দুপুরে খেলতে বের হয়ে বাড়ির পাশে বৃষ্টি ও ঢলের পানিতে পড়ে স্রোতে ভেসে গিয়ে রাকিব নিখোঁজ হয়। পরে স্থানীয়রা তাকে পানিতে ভাসতে দেখে পরিবারের লোকজনকে খবর দেয়। হলদিয়াপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরুল কায়েস চৌধুরী জানান, গত চার দিন ধরে টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে পুরো এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। বাড়ির পাশে খেলতে গিয়ে অসাবধানতাবশত পানিতে ভেসে গিয়ে তার মৃত্যু হয়। উখিয়া থানার officer in charge Mohammad Shamim Hossain জানান, পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে শিশুটির মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। টেকনাফের নাফ নদীতে মাছ শিকারে গিয়ে নিখোঁজ দুজন জেলের মৃতদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। মৃতরা হলেন টেকনাফ নীলা ইউনিয়নের জাদিমুড়া সাতাশ নং রোহিঙ্গা ক্যাম্পের সাত নং ব্লকের বাসিন্দা সালামত উল্লাহর পুত্র নুরুল্লাহ ও নুরুল্লাহর পুত্র রুহুল আমিন। সম্পর্কে তারা দুজন পিতা পুত্র। গত পয়লা জুলাই সকালে নাফ নদীতে মাছ শিকারে গিয়ে তারা নিখোঁজ হন। টেকনাফ নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক তপন কুমার বিশ্বাস জানান, নাফ নদীতে মাছ শিকারে গিয়ে পিতা পুত্র নিখোঁজের খবর পেয়ে টেকনাফ নৌ পুলিশ ফাঁড়ির এসআই আবুল কাশেমের নেতৃত্বে পুলিশ ফোর্স নিয়ে নদীতে উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনার এক পর্যায়ে গতকাল নীলা ইউনিয়নের দমদমিয়া কিয়ারিঘাটের উত্তর ও দক্ষিণ পাশ হতে পৃথকভাবে তাদের ভাসমান মৃতদেহ দুটি উদ্ধার করা হয়। পরে আইনি প্রক্রিয়া শেষে মৃতদেহ দুটি পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে টেকনাফ মডেল থানায় অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে বলে জানান তিনি। টেকনাফে বার্মিজ জাতের আমের বাম্পার ফলন হয়েছে। এই আম খেতে সুস্বাদু ও মিষ্টি হওয়ায় বাজারে ভালো চাহিদা রয়েছে। স্বল্প সময়ে এই জাতের আম আম গাছ বড় হয় এবং ফলন ধরে। আম চাষিরা টেকনাফের প্রতিটি পতিত জমি ও পাহাড়ের ঢালে এই বার্মিজ জাতের আমের ব্যাপক বাগান করেছেন। এই আম বাগান করে অধিকাংশ আম চাষি স্বাবলম্বী হয়েছেন। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, টেকনাফ উপজেলায় তিনশত পঁচিশ হেক্টর জমিতে বার্মিজ জাতের আমের চাষ করা হয়েছে। উপজেলা কৃষি অধিদপ্তরের সহযোগিতায় আম চাষিরা আমের বাগান করে ব্যাপক লাভবান হচ্ছেন।
আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পনেরো মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকা সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে বিকেল চারটা দুই মিনিটে, চলবে রাত নয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত নয়টা আটত্রিশ মিনিটে, চলবে রাত চারটা তিন মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত চারটা তিন মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা আট মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে বেশি যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।